গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা দহন হচ্ছে। চাচা, এটা কত বিক্রি হলো? 141। 41। কয় লিটার দুধ বলছে? 8 লিটার। দর্শক, এই যে সাথে ষাঁড় বাচ্চা, এই যে গাভীটা 141, 8 লিটার দুধের গাভী। গাভীটা দহন হচ্ছে, দহন হচ্ছে। Friesian cross. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। এগুলা বিক্রি হয়ে গেছে। আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই বাজারটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? কত হয়েছে এটা? 10। দর্শক বলতে পারে না। এই যে বাজারটা বাচ্চা কই? এই যে সুন্দর একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে। এই যে ওলান পালান দেখেন, মাশাআল্লাহ চমৎকার আছে। এই যে সাথে বাচ্চা। কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কয় লিটার আছে? 15 লিটার দুধ। দর্শক, 15 লিটার দুধের গাভী। দাম কত চাচ্ছেন? 2,30,000। আজকে বাজারে কত দাম দিচ্ছে? 2 লাখ। দর্শক, 2,30,000 চাওয়া দাম, 2 লাখ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে গাভীটা 15 লিটার দুধের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভাইরাল ভাইরাল ভাই দাদা বার আছে। এই যে একটা গাভী লিয়াচ্ছে। এই যে এই রোহিঙ্গা কোত্থেকে ধরে নিয়ে আসছেন সেটা কোন আগে?
এটা নওগাঁয় নিয়েছে,
নওগাঁতে খালি রোহিঙ্গাই পাওয়া যায় নাকি? দর্শক, এই যে রোহিঙ্গা ধরে নিয়ে যাচ্ছে ভাই, কোত্থেকে রোহিঙ্গা ধরে নিয়ে যাচ্ছে? কিন্তু রোহিঙ্গার বাচ্চাটা মনে বাচ্চাটা সেই পাইছেন। এই যে বাচ্চাটা, এটা গাভী, এটা বাচ্চা। বাচ্চাটা একের। কত দাম চাই একটু জানার চেষ্টা করি, দেখা দেখি কত দাম চাচ্ছেন এটা?
এটা 1,45,000 দাম করছে,
বলছে। কয় লিটার দুধ আছে?
12 লিটার।
12 লিটার। দর্শক, 12 লিটার দুধ, 1,45,000 দাম দিছে। এই যে 1,45,000। দর্শক, এই যে 1,45,000, এটা সম্ভবত এই গাভীটা বিক্রি হয়ে গেল। এই গাভী বাচ্চাটা এটা বিক্রি হয়ে গেল। ভাই, এটা কত হলো?
65।
1,65,000। দর্শক, বাচ্চাটা বড় হয়ে গেছে, এই যে বকনা বাচ্চা। 1,65,000। কয় লিটার দুধ বলছে?
দুধ বোধহয় 12 কেজি না 10 10 10।
10 লিটার দুধ। দর্শক, 10 লিটার দুধের গাভী 1,65,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে 1,65,000। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা একেবারে শেষের দিকে, একেবারে শেষের দিকে বেচা কেনা। কিছু গাভী এখান থেকে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এপাশে মোটামুটি ভালো মানের গাভীগুলো পাওয়া যায় এপাশে, এখান থেকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, মিডিয়াম সাইজের, তবে মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। দুধ কেমন আসে? 10 থেকে 12 লিটার এক টানে না?
হ্যাঁ, এখন বেশি হতে পারে, এখন পয়লা মানে 6 দিন হচ্ছে বিয়ে।
6 দিন হচ্ছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 220।
220। বাজারে আজকে কিরকম দাম দর দিচ্ছে?
আজকে বাজার ভালো বুঝতেছি না, মানে বাজার কম,
বাজার একটু কম, তাও কিরকম দাম দেয়?
ওই 160 70 এরকম।
60-70। দর্শক, 1,60,000-70 দাম হয়েছে। এদের মিডিয়াম সাইজের গাভী আর এদের বাচ্চাটা 1,60,000-70 দাম হয়েছে। দর্শক, এদের ভাইয়ের কাছে এখানে একেবারে বিশাল দেহের একটা গাভী দেখতেছি। এই পাশ থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার একটু তথ্য দেই। এদের মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, এগুলা সবগুলাই মোটামুটি হাই কোয়ালিটির গাভী। এদের এটার একটু দামটা জানাবো। এদের এই পাশ থেকে এদের ভাইয়ের কাছে। এদের আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? 4 দাঁত। এর সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে 4 দাঁতের গাভী, ওলান পালান মাশাআল্লাহ চমৎকার আছে। দাম কত চাচ্ছেন?
দাম 2,20,000।
2,20,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
2 লাখ 2 লাখ কয়।
2 লাখের আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, এই যে ফ্রিজিয়ান গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর, 2 লাখের আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, এই যে পাশে এগুলা বিক্রি করে বেঁধে রাখছে, যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে এটা জানানোর চেষ্টা করি কত বিক্রি হলো। ভাইজান, এটা কত বিক্রি হলো?
2,20,000।
2,20,000। চাচার এই যে গাভীটা বিক্রি হলো 2,20,000-এ। বেশ বড় একটা গাভী।
2,20,000।
আপনি বিক্রি করলেন?
না, আমি কিনা নিলাম, কিনা নিলাম।
কিনে নিলেন? কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি বলিয়ার ইউনিয়ন, নওগাঁ থানা, বলিয়ার ইউনিয়ন, বলিয়ার ইউনিয়ন।
নওগাঁ থানা। এগুলা পালার জন্য নাকি?
পালার জন্য, হ্যাঁ পালার জন্য।
পালার জন্য না দর্শক, পালার জন্য নওগাঁ থেকে আসছে। 2,20,000-এ ক্রয় করলো। দর্শক, এই যে ভাইজান, এটা কত হলো? 160। গাব আছে না? গাব আছে দর্শক, 1,60,000 এটা বিক্রি হয়ে গেল। এই যে এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে গাভীটা, এই যে মাশাল্লাহ, ওলান পালান মাশাল্লাহ অনেক
দেখ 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 বাবা, কেউ আসে
বিশাল বড় একটা গাভী।
আমি জান আমার যেটা পোষাই আমি বলছি, হইলে দাও।
চাচারা দাম দর কত বলছেন?
বলছি তো ভাই অনেক।
দর্শক, এই যে গাভীটা দাম দর হচ্ছে আর কি, একটু জানানোর চেষ্টা করব। দর্শক, একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। দাম দর হচ্ছে, এটা একটু জানানোর চেষ্টা করব। দাম দর চলতেছে,
ডাইরেক্ট মিডিয়া নাই, ডাইরেক্ট
দর্শক দাম দর চলতেছে। একে ওলান পালান দেখেন মাশাল্লাহ বেশ বড়।
নিচে না, গরুর মালিক কেনা?
মালিক এটা, এটা এই দুইজন মালিক, কেউ নাই, এই দুইজনের মালিক।
মালিক পছন্দ হয় না মনে হয়। এখন তো মেলা মালিক হয়েছে, আর কোনো এক
দর্শক
গরুর মালিক
এই দুইজন মালিক।
আচ্ছা, আপনি এবার হলো 200-র উপর দিয়ে বেচে দেখেন গরু আইন। এবার আপনি 200-র উপর দিয়ে গরু বেচে দেখেন।
দেখ
দেখেন তো বলছি জামুগা
এ বাবা, অল্প দাদা আছে, এখন কার ভাগ্যে আছে জানি না।
না ভাই কি আছে বলছি, চলে যাই আমরা।
দর্শক ওনারা দাম দর দিয়ে গেল। এই যে গাভীটা, এই যে সাথে বাচ্চারা, বকনা বাচ্চা। দর্শক এক লক্ষ ওনারা 200 ভেঙে দাম দিছে, 80 কি 85 দাম হয়েছে। এটা কত হলো ভাইজান? 1,85,000। দর্শক এই যে গাভীটা নিয়ে গেল, এদের সাথে বাচ্চা, 1,85,000। আপনি কিনলেন? দর্শক ভাই ক্রয় করলো 1,85,000। এই ভাই 1 পঁচাত্তর এটা হয়ে গেল। দর্শক ধন্যবাদ। আসসালাম। ভাইজান কত হলো? 1,15,000। দর্শক এটা নিয়ে গেল। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।